2500, 2500 পালানা আবার কেরেটটা মাইর খাওয়া। কত দেখছো? 1500 ধরেন। 1500, 1600, 800, 800, 900, 600 টাকা, 650, 600 টাকা, 600 টাকা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is from Dohar Meghulaghat. তো দেখতে পাচ্ছেন পদ্মার পানি কিন্তু অনেকটা বৃদ্ধি হয়েছে আর মাছ মোটামুটি ভালো ধরা পড়তেছে। তো আজকের ভিডিওতে কিন্তু প্রথমে থাকছে আড়িয়াল বিলের মাছ, শেষে থাকছে পদ্মার মাছ। দুইটা মাছই দেখাবো, আড়িয়াল বিলের এবং পদ্মার মাছ। ভিডিওটা একটু লং হবে, আপনারা ধৈর্য সহকারে দেখে নেবেন। আর বর্তমানে যারা আসতে চান দূর থেকে সকাল সকাল চলে আসবেন ঢাকা দোহার মেঘুলাঘাট। লোকেশন লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন মাছ নিয়ে যাচ্ছে ঘাটে। আর আজকে মাছের দামটা খুবই হাতের নাগালে রয়েছে, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন মাছ নিয়ে যাচ্ছে। আর আগে ছিল এখানে ঘাট, এখন উপরে ভেঙে গেছে, পদ্মায় রেমালে ভেঙে গেছে, নিচে ঘাট বসছিল। এই হচ্ছে অবস্থা। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে।
কত কইছো?
কত ট্যাংরা রে স্পেশাল,
600 টাকা, 700 টাকা, 700 টাকা, 900, 900 টাকা।
800, 800,
আর 900 বালতি আছে, 900 টাকা খোলা খোলা।
900 লাগছে ব্যাপারীরা আজকে।
900 টাকা কইছে, কত কইছে? 900 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা। পিলে সবাই নয়, 900 টাকা, 900, 900 টাকা, 900, 900 টাকা। একটা বোঝা দেখছ, 900 টাকা, 900, 900 কাটার, 900 টাকা। টান দেবেন না, রাখেন, বিয়ে পড়াই নেই। 900 টাকা, 900, 900 টাকা, মাছ অল্প নাকি? 900। ওই বেশি মাছ রেখে মাছ ওটা।
900 টাকায় বিক্রি হলো। এই দেখেন আড়িয়াল বিলের শোল মাছ, লাল শোল।
আর শোলের বাইকের শোল শোল বড় কেরেটে খালি করে দে, বড় বড় খালি করে দে মন দে।
আগুন আগুন ধরে লাগতেছে। আগুন তো ধরবই, মাছ কম না। 12 ছড়াই জ্বলবো আগুন।
কত দেখছ মাল দেখছ?
ওই ট্যাংরা মাছ টাকা
টাকা নেন না কে? পরে রাখারাখি পরে, আগে রাখে মাছ বেচে লই। আই গুড়া বাং দাও, গুড়া বাং। কত? 1200, 1200, 1300 টাকা, 1400 টাকা, 14, 1500, 1600 টাকা, আর 1600, আর 1600 টাকা।
1200, 1300, 1400, 1500।
সুন্দর মাছটা দিয়ে দিই, এদের মধ্যে 1600, 1600, 1700, 1700, বিয়ে পড়ালে 1700, 1700, 1800, 1800।
দেখেন
মাছ ভাঙদিন ভাই, মাছ ভাঙদিন দি। 1800, 1800, 1800, 1800। ওরা কই 1800? আর 1900 কইছ? কইছেন? আটান দে 1800। আরে 1800 টাকা ডাক।
1800 টাকা। এই এই
কত কত কইছেন কন?
এই দেখবেন কই মাছ একদম।
ধর এটা মধ্যে রাখুন আমরা কেরেটে দিদি মাছ কি দূর কেরেট দে, কেরেট দে চালাই দে এটা মাছ এটা ভাঙ্গা। কত কত কইছে কত পারবো না। কত? ওই খালি করে তো অনেক কাছে 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা লো, 1200 টাকা, 1200, 1200, 1800 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1300, 1300, 1300 বান্ধ দেখছ, 1300, 1300 টাকা।
রাখো আগে, চলো।
আয় 1300 টাকা, আয় 1300, আয় 1300, 1400, 1400, 1500, 1600, 1600, 1600, 1700, 1700,
বাইম দে, তেলে বাইম দে,
1800।
1800, 1800, 1800, 1800, 1800 ভাই মাসে 1800, 1800।
ঠেলা ঠেলি লাগাই দিছে ব্যাপারীরা।
আরে মাসে যে বেশ চালালাম আপনার দিকে এত খারাই দেখা। 1800, 1800।
আরে মেয়ে ফুটা ওটা
ওই গাড়ি পিছনে বাইন আনছি যাই আমি। 1800, 1800, 1800, 1800 না মা, 1800 দাম দে। আর টাকা না, 1800 টাকা।
সদস্য।
তো মাছ দে দে।
না বাইসতে নেই, বাইসতে 2-3 দিন কীর্তন আসলো না।
কত কইছ?
কে রে এটা মার খাও রে, মার খাও রে, দেখ লাসি।
কত? মাই খাওয়া কত দেখছ?
1500 ধরে,
1500, 1600, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000।
মার খাও রে রে।
মাছ নিয়ে তুষার ওখানে নামাই দিছে, বুঝছেন? এই মাছ আমি যাই টাইম নামছি ওখানে হায়দ্রাবাদের মাছেরই। 1700, 1700, 1800 মাছ বেচবো।
1700 টাকা।
1700, 2000, 2000 টাকা, 2200 টাকা। নিচে কোন দাম উপরে
এক নাম্বার দেশাল অর্গানিক মাছ,
2200, 2200, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 100 কম।
2400 টাকা একের মাছ। না ডাঙ্গা অরিজিনাল দেশাল একদম সেই মাছ,
ওই গেলাম গেল বাসি না। 2400, 2500 আপনি না, 2500 টাকা, 2500, 2500 বলে ভাই, 2600 টাকা কেন লাগবো? 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা একদম সেরা মাছ।
বড় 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 2600 বড়।
নিয়ে গেছে আপনাদের আগে।
ব্যাগ নেন, এটা ব্যাগ নেন।
কতক্ষণ?
ব্যাগ আনবে না, ব্যাগ ছাড়া ওই যে দোকানে ব্যাগ আছে।
1800 টাকা, 1800 দিবি কে? 2500, 2500 পালা না, 2500 গামলা দে, গামলা দে। 2500
2500 টাকা সেরা মাছ একদম
আছে আছে। 2600, 2800, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800, 2800 টাকা, 2800 টাকা, 2800 পালা হলে টাকা ফেরত।
মাছ রে ভাই, সেরা মাছ,
2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100 টাকা,
ফ্রেশ ট্যাংরা মাছ
3100 টাকা, 3100 দাম দেন। ওই মাছের টাকা
3100 টাকা।
আইসা কটা কত? মাছ ভাঙা কত? কত কত? হ্যাঁ, ওটি বেশি নাই তো, ওটি বেশি নাই। কত? 300, 300। আরো মাছ পয়সা এক দিয়ে দিতাছি। কত? 300, 300 টাকা, 300, 300 টাকা, 300, 300 টাকা, 400 টাকা, 450, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500। কি তর্ক করস? এই কি তর্ক করস তোরা?
আচ্ছা আইনা দিতেছে, আনছি, সমস্যা নাই।
তর্ক করস কে? আরে আমি যেটা আমার লাগে ওই মামা 500, 500 টাকা। খালি বেশি বুঝ মানে 500 টাকা, 600 টাকা, 600, 600। ওই টিপা টিপি করে তুই আমার কাছে মাছ নিয়ে পারবি? 600, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 50, 650, 50 টাকা।
এটা ঘাট, এটা ঘাট।
ও বেল আসেনি। 650, 50 টাকা, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700। এটার মধ্যে কি রে? 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 কাট ডাক, 700 টাকা, 700, 700 টাকা দে।
আমাদের ট্যাক্স দিবেন, এই যে দেখছেন এটা মাছ কোন জায়গায় রাখছে মিয়া, এটা দেখতে হবো।
400 টাকা কেটা? 400
এরা আমাদের সব চাচা গো মাছ মিয়া। হ্যাঁ, এই আইদের ব্যাপারই, আইদের ব্যাপারই।
এই যে হেরা সবই দাম, সবই দাম।
হ্যাঁ, আর আমি হলো রাসেল ব্যাপারী, বুঝছেন?
টাকা দে। 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 আপনি না দেখেন না সব বাজার।
400 টাকা।
450 টাকা পেলাম, 450 টাকা, 500 টাকা কাটা, 500 টাকা দরকার, 500 টাকা দে। আচ্ছা রে, আর 500 লা।
500। চাচা ট্যাংরা দিয়ে আনছে কেমন দেখছেন নি আপনি?
ওটা আগে কত
তাও একের মাছ।
এটা খোরাকি নাই কো, একের মাছ, চকের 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 পালা হলে টাকা ফেরত। 600 টাকা, 600, 650, 50 টাকা। এটি খারাপ হবো, খাইয়া টাকা ফেরত দিব। 650, 50 টাকা। আর 700 টাকা কেনা রাখুন না,
খারাপ হলে টাকা ফেরত যান,
টাকা দেন। আর 700 টাকা,
700 টাকা।
কেডা নিছে, কেডা নিছে?
কত? 20 টাকা, 20 টাকা। কত? 200। হ্যাঁ কত?
ওই কটা ধরো। 14 টাকা তিনটা দেন, 1300 টাকা দেন। বানান জল দেওয়া টাকা দেন না হেড়া। হ্যাঁ টাকা দেন হেড়া। এই কটা টাকা বল কোন।
800,
800 টাকা, এই 900 টাকা, 1100 টাকা, এই 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400।
1200।
ওটা সহজ করে দুইটা দুটো আমি রাখি দিই। 1400 টাকা, 1400, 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 1500, 1400, 1500 টাকা, 1500 উত্তম, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 তিনটা দে উত্তম টাকা নাও 1400। এ রে কি মাল আছে? আর কত দে?
300,
500 টাকা, 550, 600 টাকা, 600 টাকা, 700 টাকা, 700 টাকা, 800 টাকা, আয় 800 টাকা এমনি, 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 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 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
700,
আচ্ছা তুমি নাও না কে? টাকা তোমার এই যে এটা নাও, এই যে 800 টাকার পাকা নাও, নাও, এই যে এই বড় গেছে নাও।
কায়েমের মাছ আলাদা রাখো, দুই দাগ আছে কায়েমের।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এটা কায়েমের, এটা তোমার না। এটা কত আছে? 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000, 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 পঁচালা 1000, এই 1100, 1200 টাকা, 1200, 1200, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300। এই মামা, ওই কেন নাকি? ওই বলে তোমার নাম না? 1300 টাকা, 1300, ও বিলাল ভাই, বিলাল ভাই, 1300 টাকা, 1300, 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 1300 তিনটা দে। এটা নাই কম করে কি করে? এটা নেই 1200 টাকা নেই।
1000 টাকা, 1000 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা মাছটা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 কমে যাচ্ছি, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500, সুদাইবার হাট খালি যাবে, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1600 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700 তিনটা শোনা, এটা নেন, এটা নেন, 1600 টাকা নেবে, 1600 টাকা।
আমার একটু যাইতে দিয়ে দাও।
তোমরা
আরে ম্যাডাম, আমি নাই আমার
1200 টাকা, 1200 টাকা, 1200, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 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 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 হ্যাঁ রাখছি, 1500, 1500, 17, 17, 17, 17, 18, 18, 18, 18, সঞ্জিত, 18, সঞ্জিত, 18, 18, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা।
যাই। দুনিয়া পাইছে। তুই আমার এই গতি ভাই এমনি যাম।
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, দেখছি 500 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, শোনা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 650, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 600 টাকা, 600, 600 টাকা, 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 600, 600, 600, 600, 650, 650, 650, 650, 650, 650, 650 টান দে।
20 টাকা যেটি নিছে। পুঁটি মাছের রাত্রেবেলা বিয়ে হয়েছে 20 টাকা। একদম ঠিক কথা কইছে আমার ভাই।
এই 600 পাকা নেন। 11 টাকা, 11 টাকা, পাকা 200 টাকা, পাকা 200, 200 পাকা, 200 পাকা, 200 পাকা, 200 পাকা, 210, 220, 200, 250 পাকা, 250, 250, 60 টাকা, 70 টাকা, 70 টাকা, 270, 270, 270, 280, 280, 280, 280, 280, 280, 280 টাকা, 280 টাকা, 280, 280, 280, 280, তিন দাম দে। এই পরিবেশন, ওই 280 টাকা, 10 টাকা কম নিও। এটা এর 5 টাকার আমাকে।
আবার সালাদ দিয়ে দেন না তো, ডাইতেন না তো, এটা হয়তো খানকে লোক পাল্লা। আচ্ছা সমস্যা নেই। এটা কোন 1500, 1600 টাকা, 2000 টাকা, 2200 টাকা, 2200, 2500 টাকা, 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 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2700 টাকা,
21। দে।
সাবাস।
2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, 2700, 2700।
এই যে এটা কার, এটা কার?
দেন আগে আগেটা তার আগেটা।
এই যে টাকা লোন পরে করেন না। আগে 600 টাকা দিয়ে দিছি, ওই যে এই যে এটা দিব 600, এই যে 600 নাও। টাকা পয়সাও ক্লিয়ার? ওকে, তাহলে আসসালামু আলাইকুম। কত কত?
14, 1600, 17, 250।
আর 1400, আর 1600, 1700, 1800, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, মালে ভালো পদে ভালো।
দেন 21,
2100, 2200, 2200, 2400, 2400, আর 24, 2500, আর 2500, আর 2500, আর 2500 টাকা পদে ভালো।
23, 25।
আর 25, 2600, আর 2600, আর 2600 পাবো আছে। আর 2600, আর 2600 টাকা, আর 2600, 2600, 26, 26, 26, 26, 26, 26, 2600, আর 2600 টাকা এক, 2600 রুট পড় ফেল।
রোদ পরি তো ভেল বোধা, আমরা তো বেলি নাই।
আর 2600, 2600 টাকা, 2600 টাকা টানেন। দাও কত?
ওই যে ইচ্ছা করছে তাই না, 4000 পড়ছে ভালো হয়েছে।
হ্যাঁ, আর 1300, আর 1300 টাকা, আর 1400, আর 1500, আর 1500, এই নেন গামলা গুমলা দরকার নাই। 1500, আর 1600, আর 1600, আর 1600 টাকা, আর 1600 টাকা, আর 1600, আর 1600, আর 1600, আর 1600 কাটাবি ঘোড়া। 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা টান দাও।